বয়স ৫০ ছুঁইলেই কি শরীর ভেঙে যায়? একদম না। সঠিক লাইফস্টাইল মেনে চললে আপনি ৫০ বছর বয়সেও থাকতে পারেন চিরতরুণ, ফিট আর শক্তিশালী। আজকের ভিডিওতে আমরা জানব পুরুষদের জন্য ৫০ বছর বয়সেও ফিট থাকার কিছু বিশেষ টিপস। ভিডিওটি পুরো দেখুন, আপনার জীবন বদলে যেতে পারে। ১. ব্যায়ামের গুরুত্ব। এই বয়সে অনেকেই ব্যায়াম বাদ দেয়, অথচ এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় শরীরকে সচল রাখার জন্য। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা, হালকা দৌড় বা সাইক্লিং করুন। সপ্তাহে ৩ দিন হালকা ওজন তুলে শরীরকে টোন করুন। স্ট্রেচিং ও যোগব্যায়াম নিয়মিত করলে জয়েন্টের ব্যথা বা পেশির টান কমে যায়। ২. সুষম খাবার ও ডায়েট। ৫০ বছর বয়সে খাবারের ক্ষেত্রে কিছু সচেতনতা থাকা খুবই দরকার। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, মাছ, ডাল খান প্রতিদিন। শর্করা কমান, বিশেষ করে চিনি ও সাদা ভাত। সবজি ও ফল বেশি করে খান। দিনে অন্তত ২.৫ থেকে ৩ লিটার পানি পান করুন। ক্যালসিয়াম ও ভিটামিন D3 এর ঘাটতি হলে হাড় দুর্বল হয়ে যায়, তাই নিয়মিত দুধ বা দই খান। ৩. ঘুম এবং স্ট্রেস ম্যানেজমেন্ট। পর্যাপ্ত ঘুম না হলে শরীর দুর্বল হয়ে পড়ে। চেষ্টা করুন প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুমাতে। স্ট্রেস কমাতে নিয়মিত ধ্যান বা মেডিটেশন করতে পারেন। প্রার্থনা বা নিজের প্রিয় কিছু কাজ করুন। শরীর আর মনের সুস্থতা কিন্তু একে অপরের সাথে জড়িত। ৪. স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা। বয়স বাড়লে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা খুবই দরকার। ব্লাড প্রেশার, সুগার, কোলেস্টেরল প্রতি ৬ মাসে পরীক্ষা করুন। হার্ট চেক আপ ও চোখের পরীক্ষা নিয়মিত করুন। ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না। ৫. মানসিক ইতিবাচক ও সোশ্যাল কানেকশন। এই বয়সে অনেকেই অবসাদে ভোগেন। পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটান। নতুন কিছু শিখুন, হয়তো নতুন হবি বা বই পড়া। সামাজিকভাবে যুক্ত থাকলে মন ফুরফুরে থাকবে, আর সেটাই শরীরকে প্রভাবিত করে। শেষে একটি কথা বলতে চাই ও কিছু অনুরোধ করতে চাই। বয়স কেবল একটা সংখ্যা, মনের জোর আর লাইফ স্টাইলই ঠিক করে আপনি কেমন থাকবেন। ধন্যবাদ সবাইকে।